এটা হচ্ছে আমার স্কুল। অনেকেই বলছেন যে আপনি কোন স্কুলে পড়তেন, ঠিক আছে? তো সেই জন্য স্কুল নিয়েই শুরু করলাম আজকের ব্লগটি। হাই দেন, হাই দেন, হাই দেন হাই দেন, hi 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 hi, ঠিক আছে।
না না ভাই, আমি এটা
আমাদের এখন স্পন্সর করবে ariyan nayeem khan।
আসবেন, অনলি তিরিশ টাকা পিস, জনপ্রতি তিরিশ টাকা, ছোট বড় নাই, সবার জন্যই তিরিশ টাকা। আমরা দুই ছাগলের জন্য অপেক্ষা করতেছি, ওরা দুইজন হারাই গেছে, টিকিট নিয়ে দাঁড়ায় আছি, কিন্তু আমরা ঢুকতে পারতেছি না।
হ্যালো গাইস, এই যে পার্কাটা দেখতেছেন সেটা আমার টাকা দিয়ে করা হয়েছে।
কয় টাকা দেখি, গোটো গোটো।
পাঁচশো টাকার নোট, পাঁচশো, এক হাজার, এক হাজার
বিশ টাকা দেয় বলে পাঁচশো টাকা। এখানে একটা ঈগল পাখি আছে, তো এটাও অনেক সুন্দর করছে। টাইগার টাইগার টাইগার, আসো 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 আসো, কেমন
ভাই।
বিশেষ কথা হলো কেউ খারাপ মুভমেন্টে এখানে আসবেন না, না তোমরা কি বলো?
অবশ্যই।
আমি তো রাখলে চিন্তায় আছি।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল আরেকটি ব্লগে। আজ কোথায় ব্লগ করতে যাচ্ছি আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝে গেছেন, আর বলতে হবে না। তো আজকে আমরা কই যাচ্ছি উপরে থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো আজকে আমাদের সাথে কে কে আছে দেখবেন না? তো আমাদের সাথে আছে আমার কাজিন বড় ভাই, তারপরে পিছনে আছে আমার মোটু ভাই, তারপরে সাথে আছে আকাশ খান। দ্বিতীয়ত হচ্ছে ওর পার্কেই আজকে যাচ্ছি, সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝছেন। আর ক্যামেরার পিছনে কে থাকতে পারে আপনারা অবশ্যই ধারণা এখন করে নিছেন যে ক্যামেরার পিছনে এখন কে আছে, নাজমুল হোসাইন। তো আমরা যেই জায়গাটায় আছি এই জায়গাটা আমার অনেক চেনা জানা। এখানে প্রায় পাঁচ বছর আমি এখানে ছিলাম। তো এটা হচ্ছে আমার স্কুল। অনেকেই বলছেন যে আপনি কোন স্কুলে পড়তেন, ঠিক আছে? তো সেই জন্য স্কুল নিয়েই শুরু করলাম আজকের ব্লগটি। তো দেখুন আমার স্কুলটি, আমার এই স্কুলটির নাম হচ্ছে কালিকাপুর আব্দুল জব্বার খান স্মৃতি উচ্চ বিদ্যালয়। তো এই স্কুলে আমি পড়াশোনা করছি। তো গাইস, এক কথায় এই স্কুলের স্মৃতি আমাকে আসলে কখনোই ভুলতে দেবে না। তো অনেক স্মৃতি আছে এই স্কুলেই। তো গাইজ, আমরা আর দেরি করব না, আমার স্কুলের একটু শর্ট দেখায় আমরা রওনা দিব সেই পার্কের উদ্দেশ্য। তো এই পর্যন্ত দেখতে থাকুন আমাদের ব্লগ। আর যারা যারা আমাদের এই ব্লগটি প্রতিনিয়ত দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। গাইস দেখুন আমার স্কুলটি কেমন ছিল সেই স্কুল।
Hey guys, আমরা এখন চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থলে। কি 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 রা রা Rana eco park. তো গাইস, তোমার পার্কে আসলাম, তোমার কি তোমার তো আমাদের পার্কে ঢুকতে কি টাকা লাগবে এখন?
রানা তুমি বলো, সামনে যাও।
হ্যাঁ
পার্কটা যেহেতু আমি বানাই না, তার টাকা তো লাগবেই।
না না ভাই, একটু হাই দেন, হাই দেন, হাই দেন ভাই, আমি একটু হাই দেন, হাই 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 হাই, ঠিক আছে। গাছ বলে কথা কিছু বলতে দিচ্ছি না, দেখি ক্যামেরাটা আমার কাছে দাও। তো তোমার কি অবস্থা বলো?
তোমার আমার ইকো পার্কের কাছাকাছি এসে কি ফিলিংস লাগে, মানে মনের ভিতরে কি জাগতেছে?
আশেপাশে দেখে মনে ফিলিংস অনেক কিছুই লাগছে।
ওইগুলা থেকে চুপ থাকো, ওই ফিলিংস জাগলে সমস্যা।
তো গাইজ আমরা এখন ইকো পার্কের ভিতরে ঢুকবো। আমাদের এখন স্পন্সর করবে ariyan nayeem khan।
হ্যাঁ
হ্যাঁ, এটা সেটা বলতে হয় না, এটা অলস টাইম, ঠিক আছে।
হে গাইস, এই যে টাকা, আসো আগায় আসো, পাঁচটা টিকিট দিয়েন। যে এখানে আসবেন অনলি তিরিশ টাকা পিস, জন প্রতি তিরিশ টাকা, ছোট বড় নাই, সবার জন্যই তিরিশ টাকা, ঠিক আছে। এইখানে কোনো পার্কের নিয়মটা ভালো লাগলে না, তারপরেও দেখি আমরা কেমন করছে এই পার্কটা, নতুন পার্ক। আমরা দুই ছাগলের জন্য অপেক্ষা করতেছি, ওরা দুইজন হারাই গেছে, টিকিট নিয়ে দাঁড়ায় আছি, কিন্তু আমরা ঢুকতে পারতেছি না। ওদের দুইজনে নিয়ে ঢুকতে হবে, কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে ঢুকবো।
হ্যালো গাইজ, এই যে পার্কটা দেখতেছেন সেটা আমার টাকা দিয়ে করা হয়েছে। আর এই যে দেখেন এখানে কত গাড়ি আছে, সব কিন্তু আমার, ঠিক আছে, কিন্তু মানুষের টাকা দিয়ে কিনা। যাই হোক, অনেকে এখানে ঘুরতে আসছে, অনেকে ঘুরতে আসে, আজকে অনেকেই আসছে। আর ভিতরে যায় সবকিছু দেখাচ্ছে, আমার টাকা দিয়ে কত কিছু করছে। আসো
গাইজ আসো, আজকে আমরা যাচ্ছি রানার পার্কে, তো দেখা যাক সে কি কি করে। অবশ্য টিকিট কিন্তু কিনা লাগছে, ফ্রি ঢুকতে দিচ্ছে না।
ভিতরে চলে আসছি,
তারপরে তারপরে
এখন আপনাদের সবকিছু দেখাবো।
গাইস চাপা মাইরা লাভ নেই, ঠিক আছে?
অনেকে ঘুরতে আসছে।
ওর কাছে এক টাকা নেই, ঠিক আছে? এক টাকা বাই করতো,
এই এক টাকা নাই মামা, এ দেখ কয় টাকা আছে, দেখ পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, পাঁচশো, এক হাজার, এক
দেখে দেখে কয় টাকা দেখি, গোটো গোটো
বিশ টাকা দেয় বলে পাঁচশো টাকা,
হাজার, এক হাজার হলে পঞ্চাশ টাকা।
কি নাম কি?
বিশ টাকা দেয় বলে পাঁচশো টাকা।
এটা তো এটা তো ব্যাক পকেটে তো দেখাইলাম, সামনের পকেটে তো দেখাইলামই না।
সো গাইস এখন আমরা ভিতরে ঢুকে গেছি। তো আস্তে আস্তে আমরা আপনাদের সবগুলা এইখানে পার্কের যা কিছু আছে ইনশাল্লাহ আপনাদের সব কিছুই আমরা দেখাবো। তো এখানে প্রথমে একটা যে ইয়ে দেখতে পাচ্ছেন ভাস্কর্য, তো যাই হোক মোটামুটি অনেক সুন্দর করছে। তো নাজমুল মনে হয় কিছু বলতে যাচ্ছে গাইস, দেখি ও কি বলে। তো তোমার
আমি খুব প্রাউড ফিল করতেছি যে আমি ক্যামেরাম্যান, আমাকে ক্যামেরাম্যান বলে ডাকা হয়েছে।
সকালে উঠিয়াই আমি মনে মনে বলি সারা।
গাইস রানা কিন্তু অসাধারণ একটা ডান্স আপনাদের দেখাইছে, এটা আপনাদের জন্য। এর পরবর্তী যদি আরো ভালো ডান্স দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের।
সব থেকে ভালো লাগলো আমার পার্কে আজকে আমি প্রথম আসলাম।
দুই সাইডের যে রোডটা দেখতে পারতেছেন এটা অনেক সুন্দর করছে, আর সাইডে অনেক মানে আত্যাধিক আত্যাধিক জিনিস করছে। দেখেন এখানে একটা ঈগল পাখি আছে, তো এটাও অনেক সুন্দর করছে। টাইগার টাইগার টাইগার, আসো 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 আসো, কেমন
আনন্দ উপভোগ করুন। হ্যাঁ, কাশ বনের পাশে নীল, আর নীলের পরে নদী, নদীতে আছে সাবমেরিন, সাবমেরিনের টিকিট অতি সামান্য।
গাইস এখন দেখতে পাচ্ছি যে আমি টাইগার মামার সাথে কথা বলতেছি। তো টাইগার মামা, টাইগার মামা না না
ভাই আমার টাইগারে আমি নামেছি, তোর কি
গাইস এখানে দেখেন বগ আছে, বগই তো বলে এগুলা, তাই না? বগ আছে এখানে।
বকের উপর তো গান করে ভেঙে যাবে নি।
গাইস এটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমাদের কাছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন অবশ্যই।
এ আজান পরে
তো রানা তোমার কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে। আপনারা যদি আর কিছুদিন দুই এক মাস পরেও আসেন তাহলে আমও খাইতে পারবেন।
হ্যাঁ আমের ফুল আছে গাইস, আমের কিন্তু ফুল ঝরে গেছে অলরেডি, এই দেখেন। তো আমও খাইতে পারবেন ইনশাল্লাহ। গাইস আমার পিছনে দেখতে পাচ্ছি নদী না থাকুক কিন্তু অনেকগুলা নৌকা আছে যেগুলা দিয়ে মানুষকে চড়িয়ে বেড়াচ্ছে এই নৌকাগুলা এই পানিতে। গাইস আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। আর যারা যারা এখানে আসতে চান অবশ্যই গুগল ম্যাপে আপনারা লোকেশনটা দেখে নেবেন, রানা ইকো রিসোর্ট, তো লিখে সার্চ দিলেই চলে আসবে। আপনারা ম্যাপ দেখে এখানে চলে আসতে পারেন। তো আমার একটা বিষয় হচ্ছে কি, পাবনার মধ্যে যে এত সুন্দর একটা পার্ক হয়েছে এটা কিন্তু অনেকেই জানে না।
এই আমার পার্কেরটা তোলো না।
তো যারা জানেন না, যারা এই ফার্স্ট টাইম দেখলেন তারা একবার এসে ঘুরে যাবেন। যা গাইজ, এখন আপনাদের মাঝে আমি সুপারম্যানকে দেখাবো। তো দেখুন, এই হচ্ছে সুপারম্যান।
হাই, তুই হাত তুমি এখানে পকেটে রাখতে হবে। হ্যাঁ তুমি তো
না না না, শিশুদের জন্য অনেক সুন্দর একটা বিনোদনমূলক জায়গা।
তোমার বডির সাথে
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক দোলনা আছে শিশু শিশুদের জন্য যেই বিনোদনমূলক একটা জায়গা। তো আপনাদের শিশুদের যদি আপনারা বিনোদনের জন্য কোথাও নিয়ে যাইতে চান তবে এই জায়গাটা আমি সিলেক্ট করবো যে এই জায়গা অবশ্যই আসবেন। গাইস, আরেকটা জিনিস, আপনাদের যারা সিনিয়র পার্সন আছেন আর কি, আমরা যারা বড় হয়ে গেছি এখন, বড়দের জন্য একটা আহ আনন্দমূলক একটা জায়গা আছে। সেটা হচ্ছে দেখেন একটা নৌকা দিয়ে অনেক সুন্দরভাবে মানুষকে আনন্দ উপভোগ করার জন্য এই জিনিসটি তৈরি করা। তো এক কথায় অনেক সুন্দর করছে। গাইস, এখানে আরেকটি শিশুদের আনন্দমূলক জায়গা যেটা খেলাধুলার বিষয়। তো দেখেন এখানে শিশুরা অনেক আনন্দ উপভোগ করতেছে। তো এক কথায় অসাধারণ, অসাধারণ। আরেকটা আমার পিছনে কি দেখতে পারতেছেন আপনারা? নাগরদোলা। তো নাগরদোলা এমন একটা জিনিস, তো এটা আমরা সবাই পছন্দ করি। আমাদের মধ্যে আসলে আমাদের ছোট বড় নেই, সবাই এই নাগরদোলায় আমরা চড়তে পছন্দ করি।
এ ভিতরে নাচ গান হয় নাকি?
তো একটা বিষয় কি, আপনারা যদি নাগরদোলায় চড়তে চান তবে এই জায়গাটায় আপনারা সিলেক্ট করে নেবেন।
ভিতরে নাচ গান ওখানে পিকনিক স্পট করে।
গাইজ, যারা আপনারা পিকনিকের উদ্দেশ্য এই জায়গাটায় আসবেন তারা অবশ্যই অনেক সুন্দর পরিবেশে রান্না বান্না বা যাবতীয় আপনারা যেটাই চান, পানি কোনো অসুবিধার কারণ নাই এই জায়গায়। অনেক সুন্দরভাবে দেখেন এই এইখানে বসার জন্য, দেন আপনাদের খাবার দাবার বসে অনেক ভালোভাবে একটা মানে পিকনিকের যেই মূলত যেই কাঠামো সেটা তারা সুন্দরভাবে করে দিছে। এটা অনেক জায়গায় আমি গিয়েছি কিন্তু এটা পাই নাই। তো এক কথায় আমার কাছে অনেক ভালো লাগছে। তো রানা কামিয়ার, তো আসলে আমাদের পাবনার মধ্যে যে এত সুন্দর একটা পার্ক হয়েছে, তো তুমি আমাদের পাবনাবাসীকে এখানে আসার জন্য কি বলতে চাও একটু আমাদের যদি ক্যামেরার সামনে সবার মাঝে উপস্থাপন করতা।
আমি পাবনাবাসী এবং পুরো বাংলাদেশে যারা আমাদের ভিডিও দেখেন বা জানেন এখানে পার্ক হয়েছে, তাদেরকে সবাইকে উদ্দেশ্য করে বলবো যে তারা যেন একবার এসে এখানে ঘুরে যায়। অনেক ভালো একটা জায়গা, অনেক সুন্দর এনজয় করার জন্য পিকনিক স্পট রয়েছে। আপনাদের আলাদাভাবে পিকনিক করার জন্য, পিকনিক করে রান্নাবান্না করে খাওয়ার জন্য, ঘোরার জন্য, বিনোদনের জন্য এখানে অনেক কিছুই আছে। তো আপনারা যদি আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আসলে সুন্দর বলেই কিন্তু এখন দেখতেছেন হাজার হাজার আহ পরিদর্শক বা হচ্ছে আপনার হাজার হাজার লোকজন এখানে আসছে, দেখতেছে, ঘুরতেছে, ফিরতেছে, আনন্দ উপভোগ করতেছে। এবং আপনারা যদি কোনো অনুষ্ঠানের ব্যবস্থা করতে চান তাও এখানে পারবেন। সেই ব্যবস্থাও পিছনে দেখেন, আমার পিছনে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, পিছনে আপনারা যদি এখানে পিকনিকের জন্য আসেন, যদি চিন্তা ভাবনা এমন থাকে যে আমরা এখানে থাকবো, আমরা বাড়ির মতন করে সবকিছু নিব, তো দেখতেছেন এখানে পিকনিকের বাড়ির মতন সব সিস্টেমই করা আছে। গাইজ, আমি হয়তো অনেক কথাই বলে ফেলেছি আপনাদের মাঝে। আমাদের ভিডিওগুলা যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, এর আগেও আমি হচ্ছে ব্লগে বলছিলাম যে আমাদের প্রতিনিয়ত যদি ব্লগ চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আমরা কোথায় কোথায় ব্লগ করব। দেন আপনারা যেই কমেন্টগুলা করছিলেন সেই কমেন্ট অনুযায়ী আমাদের ব্লগগুলা চলতেছে। আপনারা অনেকেই আমাকে ইনবক্স করছিলেন যে Rana eco park, Rana eco পার্কে আপনি একটা ব্লগ করেন, তো সেক্ষেত্রে আমরা rana eco park নিয়েই কিন্তু ব্লগটা করছি। আর এই ব্লগটা অনেক বেশি বেশি শেয়ার চাই, তো আমাদের সঙ্গে থাকুন। আমরা আরেকটি জায়গায় চলে আসলাম। আপনাদের শিশুদের আপনারা যদি এই আনন্দ দিতে চান বা তাদের মন মানসিকতা ভালো করতে চান তাহলে অবশ্যই এখানে নিয়ে আসবেন। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, এখানে পানির ভিতর তারা হাঁস নিয়ে ঘোরাফেরা করতেছে। তো এক কথায় ওদের মনটা অনেক ভালো হয়ে যাবে। তো আর একটু সাবধান, আপনারা বাচ্চাকে যদি এখানে নিয়ে আসেন অবশ্যই আপনারা বাচ্চার দিকে খেয়াল রাখবেন, অন্যদিকে মন মানসিকতা দেবেন না। কারণ এমন ঘটনা অনেক জায়গায় ঘটতেছে যে আপনার বাচ্চাকে আপনি এক জায়গায় নিয়ে যাচ্ছেন, সেখান থেকে হয়তো আপনার চোখের পলকেই হারিয়ে যাচ্ছে। তো এইটা যেন না হয় আপনাদের মাঝে। তো
ঢোকে কম আরে ঢোকা ভাই।
ওই যে সেল, ওই যে সেল সামনে।
গাইস আপনাদের যাদের নৌকা চালানোর শখ তারা নৌকা চালাইতে পারবেন এখানে এসে। এটাও অনেক ভালো একটা কিন্তু কাজ করছে এখানে। গাইস এখন আমার বড় ভাই একটা ডিয়ার হবে, সেটা হচ্ছে এদিক এদিক ঘোরাও, এদিক আগে আসো।
ওদিকে আগে আসো।
দেখতেছেন দোতলা পাহাড়, এই পাহাড়ে দুইবার উঠবে দুইবার নামবে।
দোতলা
সো একটা স্পিড বাজি। তো গাইজ আপনারা এই খেলাটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে এরপরেও আমরা এরকম কিছু কিছু ডেয়ার ভাইকে দেবো। তো ভাই গো, গো,
উঠবো তো হ্যাঁ উঠবে।
এই সিঁড়ি
কোন সিঁড়ি দে? ওই সিঁড়ি বাদে উঠবো।
গো, এই ওই সাইডে সিঁড়ি আছে,
সিঁড়ি লাগবে ভাই, ওঠেন ওঠেন। এলে ধর
এরকম পড়ে যাবেন না ভাই। আবার দাও, আমাকে দাও।
গাইস একবার হইলো উঠছে,
দমলা যাবে না, দমলা যাবে না, দমলা যাবে না।
দম লাগা যাবে না, উঠতে হবে আর নামতে হবে, উঠতে হবে আর নামতে হবে,
পরি যদি গেছে রে।
উঠতে হবে আর নামতে হবে। আরেকবার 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 আরেকবার,
আরেকবার, আরেকবার,
ভাই।
আপনারা ভাই দশ বারো জন আপনার আরেকবার আরেক ও ও ও
শরীর কমে যাবি ভাই। ভাই দুটো যাবেন, দুটো দুটো পড়ে যান না।
আরেকবার ভাই, আরেকবার
আরেকবার ভাই, আরেকবার, আরেকবার ভাই, আরেকবার,
দুইবার দুইবার
আরেকবার ভাই, আরেকবার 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 আরেকবার।
আরেকবার ভাই, আরেকবার, আরেকবার
গাইস গাইস একটা স্পিড যায় না, সব বেচারা যে খাটা কাটলো, ঠিক আছে, এমনিতেই ধম্বস মানুষ, বোঝেন নাই।
ওর জান মানে এরকম।
ভাই, আরেকবার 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 আরেকবার।
ভাই, আরেকবার ভাই, আরেকবার ভাই, আরেকবার।
না দুইবার কথা তিনবার উঠেছি।
শিবন ভাই কেমন লাগলো ভাই?
বড় ভাই জিতে গেছে।
ভাই হ্যাঁ
জ্যাকেট ম্যাকেট তো কম নয় না, পাঁচ হাজার।
গাইস দেখেন আপনি একটা স্পিডের জন্য এত কষ্ট করতে গেলেন কেন?
এ চল আমরা দুইটি দিলি
দুইটি স্পিড দশ বার, দশ বার, দুইটি স্পিড দশ বার,
সিঁড়ি দে, সিঁড়ি দে।
পাঁচবার দশ বার।
দশ বার।
তো গাইস আমরা এখন সামনের দিকে আগাচ্ছি, আর মনে হয় না তেমন কিছু আছে।
পাঁচবার উঠতি নাপতি জান বাড়া যাবে।
তো যাই হোক অনেক ভালো লাগছে। তবে আপনারা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসবেন অবশ্যই তাদের জন্য একটা সুব্যবস্থা আছে। এদিকে আগায় আসো, কাম here.
তো দেখেন বসার জন্য নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর বসার জন্য জায়গা করতেছে, অনেক বসে গল্প টল্প করতে পারবেন খুব ভালোভাবে, ঠিক আছে, কেউ ডিস্টার্ব করবে না। আর বিশেষ কথা হলো কেউ খারাপ মুভমেন্টে এখানে আসবেন না, কারণ আমাদের যে সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশকে কখনো অসুন্দর করবেন না আপনারা। না তোমরা কি বলো?
অবশ্যই
আমি তো রানাকলি চিন্তায় আছি।
একটু কাটে দিস.
ঠিক আছে
কাটবো কে? একটু কাটবো কে? তার মানে তোর মন মাইন্ড এমন আছে।
রানা, আমি আমি তো চিন্তায় আছি।
না, আমি খুব ভদ্র একটা ছেলে, ঠিক আছে, আমাকে দেখলেই বোঝা যায় আমি খুব ভদ্র একটা ছেলে।
নাইম, তোমার বক্তব্য কি?
আমার বক্তব্য, সে যে কথা বলছে এটা খুব ভালো কথা, কিন্তু এটার যদি উল্টাটি উল্টাটা হয়, উল্টাটাই বলতে চাইছে, কিন্তু আসলে এখন মানুষ সমাজে কি বলবে সে।
না, আমি খুব ভদ্র একটা ছেলে।
হ্যাঁ, তুমি খুব ভদ্র একটা ছেলে, আমি সেটা খুব ভালো করে জানি।
হ্যাঁ হ্যাঁ, আমরা
তো নাজমুল,
বলতে চাও ওর উদ্দেশ্যে?
আমি বলতে চাচ্ছি যে মামা তুমি এখানে আসো, ঠিক আছে, কাঁধে এইভাবে হাত দিয়ে কথা বলবা, ঠিক আছে?
না, সি সি সি, আমি আমি এখন করোনা টাইমে ডিস্টেন্স বজায় রেখে চলাফেরা করতে হবে, আর যেহেতু
ও ও আচ্ছা আচ্ছা, ডিস্টেন্স বজায়, তার মানে ও এখানে বসে তুমি এখানে, তাহলে পরে মামা গাড়িতে কিভাবে আসবা?
হ্যাঁ ডিস্টেন্স বজায় রেখে বাইকে।
বাইক।
এই গাইস, আমাদের ভিডিওটি আসলে একেবারে শেষ মুহূর্তে, আমরা যতটুকু পেরেছি আপনাদের এই পার্কের যেসব দর্শনীয় জিনিস আছে সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো গাইস এই পর্যন্তই ছিল আজকের ব্লগ, আশা করি ভালো লাগছে। তো আবারও একটা কথাই, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আমরা নেক্সট কোন জায়গায় ব্লগ করবো এটা আমাদের জানিয়ে দিবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আমাদের যদি এই ব্লগে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আমরা কিন্তু আপনাদের প্রতিনিয়ত আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।